কোটা বিরোধী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাংলাদেশে এই পর্যন্ত সরকারি এবং বিভিন্ন পত্রপত্রিকার তথ্য অনুযায়ী প্রায় 264 জনের অধিক মানুষ হত্যার শিকার হয়েছেন। পুলিশ তাদের ভাষ্য অনুযায়ী তারা বলছেন যে মানুষের মৃত্যু সন্ত্রাসীদের গুলিতে, বলছেন পুলিশ। আজকে এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে একটু কথা বলতে চাই। আমি ক্যাপশনটি দিয়েছি, এই যে পুলিশ বলছেন যে ছাত্ররা যে হত্যার শিকার হয়েছেন এটা সন্ত্রাসীদের গুলিতে হয়েছে, এটা যথার্থ একটি সত্য কথা পুলিশ বলেছেন। আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন তো, আপনি পুলিশকে কতটুকু বিশ্বাস করেন? পুলিশকে কি হিসাবে ভাবেন? আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন তো, র্যাবকে আপনি কি হিসাবে চিন্তা করেন? বিজেপিকে এই মুহূর্তে কি হিসাবে চিন্তা করেন? বাংলাদেশের সেনাবাহিনীকে আপনারা কিভাবে চিন্তা করেন? আপনারা কি তাদের বন্ধু মনে করেন? আপনারা কি তাদেরকে আপনাদের ভাই মনে করেন? বন্ধু মনে করেন না, ভাই মনে করেন না, বাবা মনে করেন না, চাচাও মনে করেন না, তাহলে মনে করেনটা কি? একটু প্রশ্ন করেন, প্রশ্নের উত্তরটা একটু মিলিয়ে নেন তো। তাদেরকে আপনারা সন্ত্রাসী মনে করেন, সশস্ত্র সন্ত্রাসী, রাষ্ট্রীয় টাকায়, রাষ্ট্রীয় অস্ত্রে, রাষ্ট্রীয় গুলি ব্যবহার করে তারা হচ্ছে রাষ্ট্রীয় সন্ত্রাসী বাহিনী। সুতরাং এই পুলিশ যা বলেছে সত্য বলেছে, ন্যায্য কথা বলেছে। কারণ এই রাষ্ট্রীয় সন্ত্রাসী পুলিশ, বিডিআর, বিজেপি বলুন, র্যাব বলুন, আর এই সেনাবাহিনী বলুন, তাদের গুলিতে আমার এই ছাত্র জনতা ভাইয়েরা হত্যার শিকার হয়েছেন, তারা মৃত্যুবরণ করেছেন। সুতরাং সন্ত্রাসীদের গুলিতেই মৃত্যু হয়েছে তাদের। কারণ আমরা বাংলাদেশিরা এই মুহূর্তে মনে করছি যে এই যে বাহিনীগুলো আছে, রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে তাদেরকে রাখা হয়েছে বাংলাদেশের নিরীহ ছাত্র জনতার উপর গুলি করার জন্য আর বসে বসে শেখ হাসিনার পা চাটার জন্য। এটাই হচ্ছে এই মুহূর্তের বাংলাদেশ। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি বলছি যে পুলিশ যে কথাটি বলেছে যথার্থ বলেছে, সত্য বলেছে। এই রাষ্ট্রীয় সন্ত্রাসী এই বাহিনীগুলোই আমাদের ছাত্র জনতাকে হত্যা করেছে। এটা আমরা না, পুরো পৃথিবীর মানুষও এখন বিশ্বাস করে যে এই সমস্ত বাহিনীগুলো এখন সন্ত্রাসী বাহিনী। এই সন্ত্রাসী বাহিনীর সাথে আবার আওয়ামী লীগের সন্ত্রাসী আছে না কিছু, ছাত্রলীগ, যুবলীগ। বাংলাদেশের মানুষ তো জানেই যে এই হত্যা কারা করেছে, এই গুম কারা করেছে, এই খুন কারা করেছে। অথচ নির্লজ্জ মিথ্যাচার নিরবিচ্ছিন্নভাবে হাসিনা, খুনি হাসিনা এবং তার দোসর এই ছাগল পাগল কাদিরা, কাউয়া কাদের, তারা বলে যাচ্ছে, তাদের কোনো লজ্জা নাই।
আজকে ঢাকা শহরে মানুষে লোকে লোকারণ্য হয়েছে, মানুষের এক জনসমুদ্র হয়েছে। আমি একটু বিভিন্ন পত্রিকা থেকে একটু পোর্ট করি। মানব জমিন বলছেন শহীদ মিনার জনসমুদ্র, মানে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখা যায় না। আমি শুধু হেডলাইনগুলো আপনাদের পরে শোনাই। আজকে এই মুহূর্তে বাংলাদেশের পত্রিকার যে হেডলাইনগুলো হয়েছে সেই জায়গা থেকে। আরেক জায়গায় বলছেন পরিবর্তন না এনে মানুষ পিছু হটবে না। এটা কে বলেছেন জানেন? মোস্তফা সারোয়ার ফারুকী, যার টিভি সিরিয়াল নাটক আপনারা দেখেন, অত্যন্ত জনপ্রিয় একজন নির্মাতা। তারপরে লক্ষ্মীপুরে শিক্ষার্থীদের বিক্ষোভে ছাত্রলীগ যুবলীগের হামলা, আহত 15। আজকেও কিন্তু লক্ষ্মীপুরে ছাত্রলীগ যুবলীগ হামলা করেছে, এটা আপনারা একটু মাথায় রাখবেন। লক্ষ্মীপুরের বাইরে যারা আছেন এখনো রাজপথে নামেন নাই, এ কুলাঙ্গার ছাত্রলীগ যুবলীগ তাদেরকে পিটাইয়া এলাকা থেকে বাইর করতে হবে। আর একটু পড়ি, খুলনায় পুলিশ শিক্ষার্থীর সংঘর্ষ, গুলিবিদ্ধ এক। ঢাকার বাইরে কিন্তু গুলিবিদ্ধ হয়েছে খুলনায় একজন। ভোলা জেলায় ছাত্র জনতার মিছিল ও বিক্ষোভ, ভোলায় কোনো কিছু হয়নি। তারপরে আমরা আরেকটু পড়ি। আমরা এখন প্রথম আলো থেকে দুই চারটি সংবাদ আপনাদের একটু শোনাতে চাই। তারা এই জায়গায় বলছেন, শিল্পীদের ব্যতিক্রমী প্রতিবাদ সমাবেশে শহীদদের নাম ধরে ডাক, সায় দিলেন জনতা। এই যে আমাদের ভাইদেরকে যে হত্যা করা হয়েছে, যে খুন করা হয়েছে, সেই জায়গায় এই ব্যতিক্রমী সে আয়োজনটা তারা করেছেন। একজন শহীদ হয়েছেন আমাদের সেই পানি পানি লাগবে ভাই, মনে আছে না তার কথা? সেই ভাইটির নাম ধরে যদি আজকে রাজপথে যেয়ে কেউ ডাক দেয়, লক্ষ জনতা বলবে আমরা আছি। আমাদের এক ভাই নিহত হয়েছে, আমাদের কয়েক হাজার ভাই নিহত হয়েছে, লক্ষ লক্ষ ভাই কিন্তু রাজপথে এই মুহূর্তে আছে তাদের শহীদদের আত্মত্যাগের জন্য। সায়েন্স ল্যাব মোড় থেকে মিছিল নিয়ে শাহবাগে আন্দোলনকারীরা, কিছুই করতে পারেনি পুলিশ। তারপর যদি পড়ি, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সমাবেশ, পদযাত্রায় যোগ দিলেন শিক্ষার্থীরা। বৃষ্টি উপেক্ষা করে উত্তরায় শিক্ষার্থীদের মিছিল। আপনাদেরকে আমি কিছুক্ষণ আগে এই জিনিসটি দেখিয়েছি যে উত্তরায় আমাদের ছাত্রীরা তারা এই প্রচণ্ড বৃষ্টি উপেক্ষা করে তারা যে কি সাহস কি মনোবল নিয়ে রাজপথে নেমে এসেছে, এটা এক অভূতপূর্ব দৃশ্য। বাংলাদেশে এই মুহূর্তে শেখ হাসিনা নির্লজ্জ, এই বেহায়া, এই অসভ্য, এই বেশ্যা পতিতা যদি বাংলাদেশের মানুষের পালস না বুঝে এই যে আন্দোলনরত শিক্ষার্থী, এই যে ছাত্র জনতার যে দাবি, এখনও যদি এই নির্লজ্জ খুনি না বুঝতে পারে, আওয়ামী লীগাররা না বুঝতে পারে, তাহলে তার পরিণতি, তার ভয়াবহতা কত দূর পর্যন্ত যাবে সেটা আসলেই চিন্তাও করতে পারছে না শেখ হাসিনা। ভিডিওটি দীর্ঘ করব না, কারণ আমার ঘুম পেয়ে গেছে, অফিস থেকে আসছি। সর্বশেষ আরেকটি কথা বলতে চাই। ৭৫ মা ১৫ই আগস্ট, আরেকটু আগে ভিডিওতে বলেছিলাম যে খন্দকার মোস্তাক মৃত্যুর আগে বলে গিয়েছিলেন যে আমি ভালো করেছি কি খারাপ করেছি সেটা বাংলাদেশের মানুষ একদিন না একদিন বিচার করবে। আজকে হয়তো সেই সময় এসে গিয়েছে বিচার করার। আমি আমার সেনাবাহিনীদেরকে আহ্বান করছি, ১৯৭৫ সালের ১৫ই আগস্ট যে নতুন ফুল ফুটেছিল বাংলাদেশে, সেরকম আরেকটি ফুল ফুটুক না সে একই দিনে। কারণ এই জারজ, এই কুলাঙ্গার, এই সন্ত্রাসী, এই শেখ হাসিনার দোসর, এই শেখ মুজিবের দোসর যারা আছেন, তারা প্রতিদিন কান্নাকাটি না করে একটা দিনই কান্নাকাটি করুক। তারা প্রতিদিন বাংলাদেশের জাতি জনগণ মিষ্টি না খেয়ে প্রতি বছর এই ৭৫-এর ১৫ই আগস্ট, ২৪-এর ১৫ই আগস্ট মিষ্টি খাক না, তাতে ক্ষতি কি? হয়ে যাক আরেকটি বিপ্লব। সেনাবাহিনী যদি এই কাজটি করে ফেলে, তাহলে বাংলাদেশের ছাত্র জনতা, পুরো বাংলাদেশ না পৃথিবীর মানুষ আলহামদুলিল্লাহ পড়বে। মায়া কান্না, এই কুমিরের কান্না, এই পেঁচার কান্না বাংলাদেশের মানুষ আর সহ্য করবে না। পুলিশ সন্ত্রাসী বাহিনী যেভাবে নির্বিচারে গুলি করে আমাদের ভাইদের মেরেছে, এই র্যাব মেরেছে, সেনাবাহিনী মেরেছে, বিজিবি মেরেছে, ছাত্রলীগ যুবলীগ এখন পালিয়ে গেছে, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সবগুলোকে ধরে ধরে এক একটাকে বিচার করা হবে। শ্রীলঙ্কার যে পরিস্থিতি শেখ হাসিনা আজ করতে পেরেছেন, ওবায়দুল কাদের আজ করতে পেরেছেন, ওবায়দুল কাদের নিজে স্বীকার করছেন শ্রীলঙ্কার ঘটনা ঘটাতে চাইছিল তারা। শ্রীলঙ্কার ঘটনা আজকে যদি ঢাকার রাজপথের জনগণ চাইতো সেটা ঘটাতে পারত, কিন্তু সময় আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছে বাংলাদেশের রাজপথে যে জনগণ। খুব বেশি সময় আর নাই শেখ হাসিনা তোমার হাতে। তুমি একবারেই ক্ষমতার শেষ প্রান্তে আছো। এই জায়গা থেকে বলবো যে খুব তাড়াতাড়ি যদি এই তরুণ প্রজন্মের যে পালস সেটা বুঝতে না পারো, তাহলে বিপদ তোমার সামনে ভয়াবহ অপেক্ষা করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাসিনাকে যেতেই হবে। হাসিনা যাওয়ার সময় ঘনিয়ে আসছে, কিছু সময় ক্ষেপণ হচ্ছে মাত্র। সেই বিজয়ের প্রতীক্ষায় আছি। আন্দোলনে থাকবেন, রাজপথে থাকবেন, এই বিজয় আমাদের হবেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।